আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গত এক তারিখ ফার্স্ট অক্টোবরে আয়ারল্যান্ডের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থ বছরের বাজেট প্রকাশিত হয়। ওই বাজেটে এমন কিছু পরিবর্তন আসে যেটা জনগণের জীবনযাত্রায় সরাসরি এফেক্ট করবে। এফেক্ট করবে কি ভালোভাবে, ভালো ওয়েতে করবে। যেমন আমাদের দৈনন্দিন জীবনযাত্রার মান বৃদ্ধি হওয়ার কারণে সরকার যারা জব করে এবং যারা সোশ্যাল ওয়েলফেয়ার বা সোশ্যাল বেনিফিটে আছে সবার জন্য কিছু না কিছু সুবিধা এখানে নিয়ে এসেছেন এবং কিছু পরিবর্তন এসেছেন যাতে তারা বছরব্যাপী কিছুটা হলেও সরকার থেকে সহায়তা পাবেন। আমি আজকের ভিডিওতে যারা জব করেন তাদের যে অ্যাকচুয়াল কতটুকু বেনিফিট বয়ে আনবে ওই বাজেটের পরিবর্তন, ওইটাই মানে একটু ছোট সম্যক ধারণা দেওয়ার জন্যই ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। এখানে আমার কম্পিউটারে কিছু ক্যালকুলেশন করেছি যে আসলে আমাদের কতটুকু অ্যাকচুয়াল বেনিফিট আমাদের নিয়ে আসবে ওভার the ইয়ার. তো শুরু করি। শুরুতে আমরা ধরে নেই যে একজন মানুষের ইনকাম পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম তার হায়ার রেট এর যে ট্যাক্সটা ওইটার ক্যাটাগরিতে পড়ে। তাহলে ট্যাক্স ক্যালকুলেট হয়, যেমন এখানে দুইটা ট্যাক্স রেট আছে আমরা জানি, একটা টোয়েন্টি পার্সেন্ট এবং আরেকটা ফর্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট রেট কত টাকা পর্যন্ত ইনকাম করলে টোয়েন্টি পার্সেন্ট এবং কত টাকার উপরে হলে ফর্টি পার্সেন্ট, এটা হচ্ছে যে বেসিক ধারণা। তাহলে আমরা এখানে এই ক্যালকুলেশনটা দেখি। আমি দুই বছরের ক্যালকুলেশন এখানে করেছি, একটা টোয়েন্টি টোয়েন্টি ফোর বর্তমানে যেটা আছে এবং যেভাবে ট্যাক্সটা ক্যালকুলেট হয়, এবং আরেকটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যেটা আগামী বছর, মূলত যেহেতু বাজেটটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের, তাহলে আগামী বছর কীভাবে এটার এফেক্ট করবে। যেমন বর্তমান বছরে কীভাবে ট্যাক্সটা হিসেব হয়, যেমন up to forty two thousand পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট এবং এরপরে যে বাকি ব্যালেন্সটা থাকে, যেমন আমরা ধরে নিই একজন ব্যক্তির পঞ্চাশ হাজার ইনকাম, ব্যালেন্স যে আট হাজার আছে তার উপর হবে ফর্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট আসে আট হাজার চারশো এবং বাকি ফর্টি পার্সেন্ট তিন হাজার দুইশো। তাহলে টোটাল ট্যাক্স আসে একজন বছরের পার ইয়ার এগারো হাজার ছয়শো। এখানে স্ট্যান্ডার্ড কাট অফ পয়েন্ট হচ্ছে মানে বিয়াল্লিশ হাজার, মানে বর্তমান যেটা আছে। তাহলে বর্তমান বাজেটে পরিবর্তন যেটা আসছে, এই যে cut off point forty two thousand twenty percent rate ব্যান্ডে, এইটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দুই হাজার ইউরো ইনক্রিজ হবে। তার মানে ফর্টি টু থেকে এটা হয়ে যাবে ফর্টি ফোর থাউজেন্ড। তাহলে নেক্সট ইয়ার থেকে মানে ফর্টি ফোর থাউজেন্ড পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স ক্যালকুলেট হবে। তাহলে আমি টোয়েন্টি ফাইভের ক্যালকুলেশনটা এখানে যদি দেখাই, এখানে স্ক্রিনে যদি দেখেন, তাহলে ফর্টি ফোর থাউজেন্ডের উপর টোয়েন্টি পার্সেন্ট আট হাজার আটশো এবং বাকি আট হাজারের উপর সরি বাকি ছয় হাজারের উপর এখানে আসবে ফর্টি পার্সেন্ট করে দুই হাজার চারশো, তাহলে টোটাল ট্যাক্স আসে এগারো হাজার দুইশো। তার মানে বর্তমান বছরে সেম ইনকাম লেভেলে আমার টোটাল ট্যাক্স আসবে এগারো হাজার ছয়শো এবং দুই হাজার পঁচিশে এটা হয়ে যাবে একই ইনকাম লেভেলে পঞ্চাশ হাজার ইনকাম কেউ যদি করে এগারো হাজার দুইশো, তাহলে আমার মোট সেভ হবে মানে ফোর হান্ড্রেড ইউরো। এখানে আমি এখনও যে ট্যাক্স ক্রেডিটটা অ্যাপ্লাই করি করা হয় নাই, ওইটা আমি পরে বলতেছি ট্যাক্স ক্রেডিটের বিষয়টা। তাহলে ওভারঅল কি হিসেব দাঁড়ায় যে আমার এই দুই হাজার ইউরো মানে যে ট্যাক্স যে ট্যাক্স ব্যান্ডটা মানে স্ট্যান্ডার্ড কাট অফ পয়েন্টটা বাড়ার কারণে আমার ফোর হান্ড্রেড ইউরো বছরে সেভ হবে। আমি যদি অন্যভাবে হিসেবটা দেখাই তাহলে যেমন আগে দুই হাজার ইউরো পর্যন্ত দুই হাজার ইউরোর জন্য ফর্টি পার্সেন্ট ট্যাক্স চার্জ হতো, তার মানে এইট হান্ড্রেড ইউরো। আর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ওইটা টু থাউজেন্ড সেম টু থাউজেন্ডের জন্য কাটবে বিশ পার্সেন্ট সাতশো, তাহলে আমি আটশো থেকে সাতশো বাদ দিলে ফোর হান্ড্রেড, অথবা মানে দুই হাজারের উপর আমার টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স কাটবে, তার মানে টোটাল ট্যাক্স আসবে আমার সাতশো। মানে যেভাবেই হিসেব করেন না কেন আমার ফোর হান্ড্রেড ইউরো আমার সেভ হচ্ছে মানে ওভার the year. তাহলে এটা গেল আমার ট্যাক্স যদি রেট ব্যান্ডটা টু থাউজেন্ড ইনক্রিজ করে আগামী বছর, তাহলে আমার বিশ পার্সেন্ট ট্যাক্সটা আমার কম দেয়া লাগতেছে এবং এই কারণে আমার বছরব্যাপী সেভ হবে টোয়েন্টি পার্সেন্ট যদি কেউ ফিফটি থাউজেন্ড ইনকাম করে। এই ক্ষেত্রে কেউ সিক্সটি সেভেন্টি থাউজেন্ড ইনকাম করলেও কিন্তু সেম সেভিংটা হবে, কারণ এখানে শুধু এফেক্টটা পড়বে টু থাউজেন্ড ওর উপরে। এবার আসি ট্যাক্স ক্রেডিট। ট্যাক্স ক্রেডিটের উপরেও কিছু পরিবর্তন আসতেছে। যেমন আমরা জানি আমাদের বাৎসরিক ট্যাক্স ক্রেডিট বর্তমানে আছে আঠারোশো পঁচাত্তর ইউরো মানে পার পার্সন যদি আমি সিঙ্গেল অ্যাসেসের ক্ষেত্রে দেখি, এবং এমপ্লয়ার ট্যাক্স ক্রেডিট সেম অ্যামাউন্টে অ্যাড হয়ে আমার টোটাল ট্যাক্স ক্রেডিটটা আসে তিন হাজার সাতশো পঞ্চাশ। তাহলে ট্যাক্স ক্রেডিট বিষয়টা কি, এটা আমার একটা আর্টিকেল আছে ওই ট্যাক্সের ওভারঅল ধারণার উপর, আমি কমেন্টে লিঙ্কই দিয়ে দিচ্ছি। তাহলে ট্যাক্স ক্রেডিটের বিষয়ে আপনাদের একটু ধারণা হবে। ট্যাক্স ক্রেডিটটা অনেক ক্ষেত্রে মানে ব্যক্তি ওয়াইজ এটা ওঠানামা করতে পারে। আমি এখানে স্ট্যান্ডার্ড একটা রেট দিয়ে আমি হিসাব করতেছি। একজন ব্যক্তি যদি সিঙ্গেল হয় এবং সিঙ্গেল অ্যাসেসের ক্ষেত্রে মূলত আমি ক্যালকুলেশনের খাতিরে এখানে দেখাচ্ছি, কারণ ফুল ডেমনস্ট্রেট করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওইটা লিঙ্কে, কমেন্টের লিঙ্কে ওইটা আর্টিকেলটা পড়ে নেবেন প্লিজ। আমি এখন দেখাচ্ছি যে যদি ওই ব্যক্তির ওই ইনকামে যদি ট্যাক্স ক্রেডিট, যেটা আপডেটেড ট্যাক্স ক্রেডিটটা হবে টোয়েন্টি ফাইভে নতুন বাজেট অনুযায়ী, তাহলে কি পরিবর্তন বা কি এফেক্টটা পড়বে ওইটা আমি দেখাই। ধরুন ওই ব্যক্তিটির সেম ইনকাম পঞ্চাশ হাজার আছে এবং সেম ক্যালকুলেশনটা আমি যদি পূর্ববর্তী যে ক্যালকুলেশনটা দেখিয়েছি যে একজন ব্যক্তির টোটাল ট্যাক্স আসে ফর্টি টু থাউজেন্ডের ক্ষেত্রে এগারো হাজার ছয়শো এবং forty sorry forty four thousand tax যদি টোয়েন্টি পার্সেন্ট রেটে হয় তাহলে টোটাল ট্যাক্স আসবে এগারো হাজার দুইশো, চারশো সেভ হয়, এটা আগে বলেছি। এখন এই সম্পূর্ণ টাকাটা কিন্তু আমাদেরকে দিতে হবে না গভর্নমেন্টকে, কারণ আমায় প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক এমপ্লয়ি যদি সিঙ্গেল অ্যাসেসমেন্ট করে তাহলে তার সে কিছু ট্যাক্স ক্রেডিট থাকে ইয়ারলি। যেমন টোয়েন্টি টোয়েন্টি ফোরে যদি সিঙ্গেল পার্সন হয় তাহলে এখানে বাম পাশে দেখেন যে একটা হচ্ছে যে এমপ্লয়ি ট্যাক্স ক্রেডিট আর একটা employer tax credit, same amount, দুইটা মিলে হয় তিন হাজার সাতশো পঞ্চাশ টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে গিয়ে হান্ড্রেড টোয়েন্টি এই ট্যাক্স ক্রেডিটটা hundred twenty five euro increase করবে। তার মানে আমার এই যে এইটিন সেভেন্টি ফাইভ হয়ে যাবে টু থাউজেন্ড, তাহলে টু থাউজেন্ড ইন্টু টু মানে employee tax credit plus employer tax credit মিলে টোটাল ট্যাক্স ক্রেডিট আমার আসবে ফোর থাউজেন্ড। তাহলে কি দাঁড়ায়, আমি যখন twenty twenty four total tax থেকে ট্যাক্স ক্রেডিট বাদ দিই তাহলে ট্যাক্স পেয়েবল মানে সেভেন এইট ফাইভ জিরো এই ট্যাক্সটা আমি রেভিনিউকে দিতে হবে। না টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমার আসবে যদি ফোর থাউজেন্ড বাদ দিই আগের ক্যালকুলেশন এগারো হাজার দুইশো থেকে, তাহলে ট্যাক্স টোটাল পেয়েবল মানে আমার পে করতে হবে রেভিনিউকে সাত হাজার দুইশো। তাহলে আমার টোটাল ট্যাক্স সেভ হয় কত, আগে চারশো প্লাস এখন ট্যাক্স ক্রেডিট ইনক্রিজ করার কারণে আমার আরও কিছু ট্যাক্স আমার সেভ হচ্ছে। তার মানে আমি যদি এখানে সাত হাজার আটশো পঞ্চাশ লেস সাত হাজার দুশো বাদ দিই তাহলে আমার টোটাল সেভ হচ্ছে ছয়শো পঞ্চাশ ইউরো। যদি আমি এটা থেকে মানে গ্রিন যে দুইটা সেকশন দেখতেছেন এই দুইটা থেকে যদি একটা থেকে আরেকটা বাদ দিই তাহলে ছয়শো পঞ্চাশ টোটাল ট্যাক্সটা আমার সেভ হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তাহলে আমার প্রথম কি পেলাম আমার, তাহলে প্রথম কি চারশো ইউরো এবং পরবর্তীতে ট্যাক্স ক্রেডিট সহ আমার সিক্স ফিফটি ইউরো আমার মানে বছরে সেভ হচ্ছে। এখন এখানে আরেকটা আপডেট আছে, এটা হচ্ছে যে ইউএসসি রেটেও কিছু পরিবর্তন এসেছে। যেমন ইউএসসি আগে, যেমন ইউএসসি তিনটা রেটে ক্যালকুলেট হয়, একটা তেরো হাজার সামথিং পর্যন্ত, সরি বারো হাজার সামথিং পর্যন্ত পয়েন্ট ফাইভ পার্সেন্ট, বারো তেরো হাজার থেকে পঁচিশ হাজার সামথিং পর্যন্ত, এক্সাক্ট অ্যামাউন্টটা আমি বলতে পারতেছি না, বাট এমন মানে পয়েন্ট টু পার্সেন্ট, এর উপরে হচ্ছে যে ফোর পার্সেন্ট। এবার এটার পরিবর্তন আসছে যে উপরে যে রেটটা ফোর পার্সেন্ট, ওইটার পরিবর্তন আসছে ফোর পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট ট্যাক্সটা আসতেছে। তাহলে আমার ফোর পার্সেন্ট ছিল, এখন থ্রি পার্সেন্ট হচ্ছে একটা সার্টেন লেভেলের পর্যন্ত। আমি স্ক্রিনে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে যদি দেখেন যে tax saves from U S C in lower U S C rate, তাহলে আমার আগে ছিল ফোর পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট হয়েছে, এবং মানে এই থ্রি পার্সেন্ট চার্জ হবে মানে সেভেন্টি থাউজেন্ড এবং twenty seven thousand three hundred eighty two euro এর মাঝামাঝি যে ব্যালেন্সটা, এইটার উপরেই থ্রি পার্সেন্ট চার্জ হবে। তাহলে আমি যদি এটাকে সিম্পলিফাই করি এই ট্যাক্সটা, তাহলে আমার সেভ হচ্ছে কিন্তু ওয়ান পার্সেন্ট, মানে আগে ফোর পার্সেন্ট ছিল, এখন থ্রি পার্সেন্ট, আমার ওভারঅল সেভ হচ্ছে ওয়ান পার্সেন্ট। তাহলে আমার এই যে এই মানে সেভেন্টি এবং এর মাঝামাঝি ব্যালেন্সে আমার ওয়ান পার্সেন্ট, তাহলে ওই ব্যক্তিটার ইনকাম যদি ফিফটি থাউজেন্ড হয় আগের ক্যালকুলেশন অনুযায়ী, তাহলে fifty thousand less two seven three eight two, এই যে এখানে উপরে যে three seven two seven three eight two, তার মানে টু টু সিক্স ওয়ান বাইশ হাজার ছয়শো তেরো ইউরোর উপর আমার ওয়ান পার্সেন্ট সেভ হচ্ছে। আমি সহজ করার জন্য এভাবে দিচ্ছি যে আমার সেভ হচ্ছে ওয়ান পার্সেন্ট, তাহলে টোটাল সেভ হচ্ছে আমার দুইশো ছাব্বিশ ইউরো। কারণ এখানে আরও ইউএসসি অন্যান্য আছে, যেমন point five percent, two percent, ওইগুলো আনতেছি না, কারণ ওইগুলাতে কোনো এফেক্ট পড়তেছে না, শুধু মানে এই এই রেঞ্জের যে ইনকাম এর উপর এফেক্টটা পড়বে। তাহলে টু টোয়েন্টি সিক্স আমার সেভ হচ্ছে। তাহলে আমি তিনটা সেভ আমি পেলাম। একটা হচ্ছে যে cut off point, standard cut off point two thousand increase করার কারণে ফোর হান্ড্রেড প্লাস ওইটার সাথে নতুন ট্যাক্স ক্রেডিট, বর্ধিত ট্যাক্স ক্রেডিটের কারণে আমার দুইটা মিলে সেভ হচ্ছে সিক্স ফিফটি, প্লাস আমার আরেকটা সেভ হচ্ছে ইউএসসিতে টু টোয়েন্টি সিক্স। সব যদি আমি অ্যাড করি এখানে দেখেন, তাহলে আসে six fifty plus two twenty six, eight seventy six. তাহলে এবার সামারিতে আসি, একজন ব্যক্তি যদি ফিফটি থাউজেন্ড ইনকাম হয় তাহলে সে বছরে মানে এই বছর যে যা আর্ন করে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এইট সেভেন্টি সিক্স ইউরো সে সেভ করতে পারবে। এটা হচ্ছে যে ওভারঅল কথা। এখন অনেকে আবার লোয়ার ইনকামে জব করে, এখন হায়ার ইনকামে অনেকের tax credit plus cut off point যে টু থাউজেন্ড ইনক্রিজ হচ্ছে ওইটার উপর তার ইনকাম যদি একশো হাজারও হয় ওইটা খুব বেশি এফেক্ট করবে না, হয়তো ইউএসসির ইনকামের উপর ইউএসসি একটু ওঠানামা করবে। আবার যারা যাদের ইনকাম ফর্টি টু থাউজেন্ডের নিচে বা ফর্টি ফোর থাউজেন্ড নিচে আগামী বছর হবে, তাহলে তাদের ক্ষেত্রে সেম হিসেব, শুধু তারা যেটা পাবে না ওইটা হচ্ছে যে যে কাট অফ পয়েন্টে যে টোয়েন্টি পার্সেন্ট টু থাউজেন্ড এর যে, কারণ তাদের ইনকাম এমনি লোয়ার, সো তাদের ওই বেনিফিটটা তাদের আসতেছে না। কিন্তু তাদের ইনকাম যদি আগামী বছর যাদের লোয়ার ইনকাম ছিল হয়তো হায়ার ইনকামে যায়, তখন হয়তো তার সেভটা হবে। কিন্তু লোয়ার ইনকামের ক্ষেত্রে শুধু তার, আমি জাস্ট আগের ক্যালকুলেশনটাই এখানে আবার আরেকটু দেখাই। যেমন যদি কারো ইনকাম ফর্টি থাউজেন্ড বা এর নিচে হয় তাহলে ফর্টি থাউজেন্ড বেস ধরে আমি হিসেবটা করতেছি, যেমন ফর্টি থাউজেন্ড টোয়েন্টি পার্সেন্ট সম্পূর্ণ অ্যামাউন্টের উপর টোয়েন্টি পার্সেন্টই থাকবে, কারণ তার ইনকামটা টোয়েন্টি পার্সেন্ট রেট ব্যান্ডে থাকে, তাহলে তার টোটাল ট্যাক্স আসছে আট হাজার চারশো। সেম ওয়েতে ট্যাক্স ক্রেডিট বাদ যাবে, টোটাল ট্যাক্স পেয়েবল রেভিনিউকে দিতে হবে four six five zero twenty twenty ফাইভে যদি আমি ফর্টি টু থাউজেন্ডই তার ইনকাম ধরে তাহলে সেম ট্যাক্সটা আসে, কিন্তু তার ট্যাক্স ক্রেডিটটা যেহেতু মানে বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে তার ট্যাক্সটা কিছু সেভ হচ্ছে, তার মানে টোটালটা সেভ ট্যাক্স আসতেছে চার হাজার চারশো। তাহলে দুইটা থেকে যদি আমি বাদ দিই চার হাজার ছশো পঞ্চাশ লেস চার হাজার চারশো, দেন দুশো পঞ্চাশ তার সেভ হচ্ছে। যদি কেউ লো যদি কেউ লোয়ার ইনকামে হয় তাহলে তার এই সেভিংসটা থাকতেছে। তাহলে তারপর কিন্তু সে আবার ইউএসসিতেও কিছু সেভ পাবে, যেমন এখানে ওয়ান পার্সেন্ট, তার যেহেতু ফর্টি টু থাউজেন্ড তার ইনকাম, তাহলে forty two less twenty seven three eight two আগের হিসেব অনুযায়ী, দেন এটার উপর ওয়ান পার্সেন্ট, তার মানে ওয়ান ফর্টি সিক্স সেভ হচ্ছে, টোটালটা সেভ হচ্ছে two fifty plus one forty six three ninety six.
তাহলে একজন মানুষ যদি লোয়ার ইনকাম জব করে তাহলে twenty five forty two thousand তার ইনকাম হয়, তাহলে তার অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ইউরো তার সেভ হচ্ছে। তার ইনকাম যদি আরেকটু লোয়ার হয় হয়তো ইউএসসিতে কিছু কিছু কম আসবে, কিন্তু মোরলেস এমনই থাকবে। তাহলে একজন মানুষ যদি লোয়ার রেটের ইনকাম হোল্ডার হয়, যদি তার ফর্টি ফোর থাউজেন্ড বা টু থাউজেন্ডের নিচে তার ইনকাম থাকে, তাহলে তার ট্যাক্স সেভ হবে আগামী বছর বর্তমান বাজেট অনুযায়ী ছাড় ফোর হান্ড্রেড ইউরোর মতো। আর কেউ যদি হায়ার রেটে থাকে তাহলে হয়তো তার ট্যাক্স সেভ হবে এইট সেভেন্টি সিক্স, কিছুটা হয়তো ইনকাম ওয়াইজ মানে ইউএসসি রেটে এদিক ওদিক ভ্যারি হবে, বাট মানে এমনই তার সেভ হবে। So eight hundred seventy six প্রায় নাইন হান্ড্রেড ইউরো, এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। পরিবর্তন যেমন রেন্ট যারা দিচ্ছে, আমি যেহেতু এখানে শুধু ইনকাম নিয়ে আলোচনা করতেছি এই কারণে ইনকামটা হয়তো অন্যগুলো নিয়ে অন্য সময় আলোচনা করব। রেন্ট ট্যাক্স ক্রেডিট আছে যারা রেন্ট দেন এবং জব করেন, এবং যারা অনেকে আছেন যে বর্তমান বাসা ভাড়াটা অনেক বেশি, এবং কাপল আছেন ম্যাক্সিমাম দুই হাজার পর্যন্ত মানে ওই ক্রেডিটটা ব্যাক পাবেন। যদি সিঙ্গেল পার্সন হয় হয়তো এক হাজার, এবং ওইটা ইনকাম ওয়াইজ নির্ভর করে। তারপরেও যেটা হচ্ছে যে মানে আমরা আইরিশ বাংলা টাইমস থেকে প্রতি বছর ফ্রি ট্যাক্স রিটার্ন বা ট্যাক্স বিষয়ক হেল্পগুলো, বিজনেস না জাস্ট পার্সোনাল ট্যাক্সের ক্ষেত্রে আমরা ফ্রি সাপোর্ট দিয়ে আসতেছি, হেল্প করতেছি, এবং অনেকে ইয়ের দ্বারা বেনিফিটেড হচ্ছে, এবং অনেকে আমরা জাস্ট এমনভাবে বুঝাই দিই হয়তো পরবর্তীতে আমাদের কাছে যাতে আর আসা না লাগে, যাতে সে নিজে নিজেই এগুলা, কারণ এটা নিজস্ব থিংস, এর বাইরে কিছু নাই। তারপরেও যদি হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যে লিঙ্কটা আমি দিয়েছি ওইখানে দেয়া আছে যে কীভাবে যোগাযোগের ওয়েটা ওইটা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।